দেখো কত সুন্দর কালারটা। আর তুমি যখন কাঁচা যখন মেখে নিছো, আমার মানে ইচ্ছে হয়েছিল আমি তখনই খেয়ে ফেলি। তো এখন তো কালারটা আরো অনেক সুন্দর হয়েছে।
খুব লোভনীয় লাগছে না?
হুম, বাটির ভিতরে নিয়ে নিছে। ওফ, শীতের দিনে এতটা ভালো লাগে খেতে, একবারে ধুমা যাইতেছে মাশাল্লাহ। ফ্রেশ করে মশলা মাখিয়ে নিছে। এখানে কি কি দিছো?
এখানে ইলিশ মাছের সাথে তো পেঁয়াজ রসুন রসুন না দিলেও চলে, শুধু পেঁয়াজ বাটা দিছিলাম। পেঁয়াজ কাইটা দেওয়া যায়, হলুদ দিছি, মরিচ দিছি, তেল দিলাম।
এত সুন্দর কালারটা আসলো, আমার মন চাইতেছে জানো আমি এখনই খেয়ে ফেলি, বিশ্বাস করো।
ইলিশ মাছের তেমনটা ঘৃণা লাগে না, খাওয়া যায় একত্র দিয়েই।
না বিশেষ তো ঠিক আছে, রান্না করার জন্য নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে।
দেখেন আমার মেয়ে নুসরাত, চোখে ঘুম চলে আসলো কিন্তু মোবাইল ছাড়বো না। দেখেন এতটা অভ্যাস নাই, এখন ইচ্ছা করে মোবাইল দিয়ে রাখছি। কেন? ওই ইলিশ মাছ রান্না চলতেছে, ও আবার ঘুমিয়ে গেলে তো খাওয়া দাওয়া না করিয়ে ঘুমাইবে, সেই জন্য হাতে মোবাইল দিয়ে দিছি। আবার ডালের ভর্তা, আর আর কিসের ভর্তা লাবণী?
ট্রাকের ভর্তা মাছ দেন।
ও ইলিশ মাছ মেঘনা নদীর মজাদার। আজ বাজার থেকে ইলিশ মাছ আনলাম, এই যে সুন্দর করে ছোট ছোট করে টুকরা করে নিল, ফ্রেশ করে মশলা মাখিয়ে নিচ্ছে। এখানে কি কি দিছো?
এখানে ইলিশ মাছের সাথে তো পেঁয়াজ রসুন রসুন না দিলেও চলে, শুধু পেঁয়াজ বাটা দিছিলাম। পেঁয়াজ কাইটা দেওয়া যায়, হলুদ দিছি, মরিচ দিছি, তেল দিলাম।
সব
এখন হালকা একটু জল দিব।
মাকে বসে দিবা?
হ্যাঁ, ইলিশ মাছ এভাবে রান্না করে।
এত সুন্দর কালারটা আসলো, আমার মন চাইতেছে জানো আমি এখনই খেয়ে ফেলি, বিশ্বাস করো।
ইলিশ মাছের তেমনটা ঘৃণা লাগে না, খাওয়া যায় একত্র দিয়েই।
না বিশেষ করে মানে কালারটা, হ্যাঁ মানে কালারটা এতটা ভালো লাগতেছে আমার কাছে, আমার মন চাইতেছে আমি এখনই খেয়ে ফেলি। তোমার কষ্ট করে কষ্ট করে রান্না করা লাগবে না, ঠিক আছে?
ঠিক আছে।
তো ঠিক আছে, রান্না করার জন্য নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে।
এদিকে আবার কাঁচা কলার ছড়া, দিন হলে রোদে দেয়, রাইত হলে ঘরে নিয়ে আসে। এটা পাকান। দর্শক দেখেন আমার মেয়ে নুসরাত, চোখে ঘুম চলে আসলো কিন্তু মোবাইল ছাড়বো না। দেখেন এতটা অভ্যাস নাই, এখন ইচ্ছা করে মোবাইল দিয়ে রাখছি। কেন? ওই ইলিশ মাছ রান্না চলতেছে, ও আবার ঘুমিয়ে গেলে তো খাওয়া দাওয়া না করিয়ে ঘুমাইবে, সেই জন্য হাতে মোবাইল দিয়ে দিছি।
আমু তুমি গোলাপ ফুল নিয়ে শুয়ে রইছো? দেখি এখানে আবার কি কি আইটেম দুপুরে করছিল। এই যে এখানে দেখতেছি সাদা ভাত, তারপর এখানে আবার এই যে খিচুড়ি রান্না করছে, খিচুড়ি, এখানে আবার ডালের ভর্তা, আর আর কিসের ভর্তা লাবণী?
শাকের ভর্তা মাছ দিয়ে
ও কি শাক জানি?
ভাতটা
আমি তো খিচুড়ি খাইছি দুপুরে, আমি তো ভাত খাইনি।
আবার ইয়ে আছে মাছ,
বাইতার শাক দিয়া মাছের মাথা দিয়া ভর্তা বানাইছে আর ডালের ভর্তা।
মাছের মাথা দিয়ে বানায়,
ও সরি, মাছ দিয়ে বানাইছো, মাছের মাথা দিয়া না।
মাথা রয়ে গেছে দেখো।
আচ্ছা আচ্ছা, আর এই যে এখানে আছে মাছ ভাজা। সকালে নাস্তা করছি, একটা আঠা রুটি রয়ে গেছে, আর এই যে কাঁচা লঙ্কা আর রসুন। এইখানে আবার আমার মেয়ে বড়ি পছন্দ করে, যে বড়ি নিয়ে আসলাম বাজার থেকে। বড়িগুলা কুলগুলা খুব ভালো, একবার আপেলের মতন একটা কুল। এই এখানে বিভিন্ন ময় মশলা, এই যে চা পাতি, চিনি, জিরা, এই বিভিন্ন মশলা টশলা এখানে। তো অবশেষে আমাদের লার্কির চুলায় রান্না সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। আগুনটা দেখছো কত ক্লিয়ার?
হুম,
জাহান্নামের আগুন কতটা ভয়ঙ্কর হবে তাই না? আল্লাহ তুমি হেফাজত করো সবাই রে।
এটা বুঝি তো চলতে পাই না ভাইয়া,
হুম, দেখো কত সুন্দর কালারটা। আর তুমি যখন কাঁচা যখন মেখে নিছো, আমার মানে ইচ্ছে হয়েছিল আমি তখনই খেয়ে ফেলি, তো এখন তো কালারটা আরো অনেক সুন্দর হয়েছে।
খুব লোভনীয় লাগছে না?
হুম, নিয়ে আসো টেবিলে। ওকে, বাটির ভিতরে নিয়ে নিছে। ওফ, শীতের দিনে এতটা ভালো লাগে খেতে, একবারে ধোঁয়া যাইতেছে মাশাল্লাহ। ইলিশ মাছ মেঘনা নদীর মজাদার।